ওয়াসসালাতু ওয়াসসালামু আলা নাবিয়্যা বাদা আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রাব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। প্রিয় দর্শক, সর্বপ্রথম আমরা সেই মহান আল্লাহর শুকরিয়া আদায় করি যিনি আমাদেরকে অতি উত্তম করে পৃথিবীতে সৃষ্টি করেছেন। তাই সকালে বলবো আমরা আলহামদুলিল্লাহ, এবং তারপর পর আমাদের মোহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি কোটি কোটি দরুদ এবং আল্লাহর রহমত বর্ষিত হোক। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। প্রিয় দর্শক, আগের বক্তব্যের মূল বিষয় হবে সলাতবিহীন মুসলমান। তারপরে খুব সংক্ষিপ্ত আলোচনা হবে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সর্বপ্রথম কিয়ামতের মাঠে সলাত সম্পর্কে জিজ্ঞাসা করবেন। প্রিয় দর্শক মণ্ডলী, মানুষের মরণের পর সব থেকে বড় ভয়াবহ কঠিন ও জটিল তিনটি স্থান রয়েছে, যার প্রথম স্থান হচ্ছে কবর, এবং দ্বিতীয় স্থান হচ্ছে কিয়ামতের মাঠ, এবং তৃতীয় স্থান হচ্ছে জাহান্নাম বা জান্নাত। যদি জান্নাত হয় তাহলে কিসমত ভালো, আর যদি জাহান্নাম হয় তাহলে অনেক বড় ভয়াবহ কঠিন ও জটিল স্থান। তো আমাদের মরণের পর যেহেতু কঠিন ও জটিল তিনটি স্থান রয়েছে, তো আমাদেরকে সেই স্থানগুলি থেকে আল্লাহর রহমত পাওয়ার জন্যে, আল্লাহর দয়া পাওয়ার জন্যে আমাদেরকে কয়েকটি কাজ অত্যন্ত জরুরিভাবে করতে হবে। সর্বপ্রথম আমাদেরকে জানতে হবে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সৃষ্টি কেন করেছেন। আমরা যদি একটি কোনো জিনিস পৃথিবীতে নতুন আবিষ্কার করি, নিশ্চয় তাই আমাদের কোনো মাকসাদ রয়েছে, তাই আমরা জিনিসটি আবিষ্কার করি। ধরেন যে মোবাইলটি আমরা আবিষ্কার করলাম মানুষেরা, তো আমাদের নিশ্চয় কোনো মাকসাদ রয়েছে যে আমরা মোবাইলটিকে এই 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 কাজে লাগাবো। তো আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে সৃষ্টি করেছেন, তো নিশ্চয়ই কোনো মাকসাদ ছিল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন কোরআনে বলেন, সূরা জারিয়াত আয়াত নম্বর ছাপ্পান্ন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়ামা খালাক্তুল জিন্না ওয়াল ইনসান ইল্লা লিয়াবুদুন, অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আমি শুধুমাত্র জিন এবং মানুষকে সৃষ্টি করলাম শুধুমাত্র আমার ইবাদত করার জন্যে। ওয়ামা খালাক্তুল জিন্না ওয়াল ইনসান ইল্লা লিয়াবুদুন, অর্থাৎ আমি জিন এবং মানুষকে সৃষ্টি করলাম শুধুমাত্র আমার ইবাদত করার জন্যে। তো আমরা এই আয়াত দ্বারা বুঝলাম যে আমাদেরকে শুধুমাত্র আল্লাহর ইবাদত করার জন্য সৃষ্টি করা হয়েছে। তার মধ্যে আমরা যেটি খাচ্ছি, যেটি কিছু একটু কাপড় পরিধান করছি এবং যেটি আমরা খাচ্ছি, তো আমাদেরকে কিছু না কিছু পৃথিবীতে উপার্জন করতে হবে। তাই আমাদেরকে প্রাণপণে যে মিথ্যা কথা বলে সুদ ঘুষ খেয়ে এবং সমস্ত গুনহার কাজ করে যে আমাদেরকে সে খাওয়ার জন্য উপার্জন করতে হবে, এটি মোটেই ঠিক নয়। আমাদেরকে ভাবতে হবে যে আমরা আজকে আছি, কালকে নাও থাকতে পারি। খালি হাতে এসেছি এবং আমাদেরকে খালি হাতে যেতে হবে। তো ওমা খালাক্তুল জিন্নাওয়াল ইনসান ইল্লা লিয়াবুদুন, অর্থাৎ শুধুমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন আল্লাহর ইবাদত করার জন্য। এবার আমরা বুঝবো যে ইবাদত আমরা কিভাবে করব। ইবাদত করার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, সূরা আনকাবুত আয়াত নম্বর পঁয়তাল্লিশ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, অর্থাৎ নিশ্চয় সলাত মানুষকে সমস্ত অশ্লীল ও অসৎ কাজ থেকে বিরত রাখে। এই আয়াত দ্বারা বুঝলাম যে আমরা যদি পাঁচ ওয়াক্তের সলাত আদায় করি তো নিশ্চয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সমস্ত অশ্লীল কাজ থেকে, সমস্ত গুনার কাজ থেকে বাঁচিয়ে রাখবেন। তো এই জন্যে আমাদেরকে সলাত আদায় করতে হবে যেন আমরা গুনার কাজ থেকে বাঁচতে পারি। তারপরে হাদিসে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের কোর্টে সর্বপ্রথম মানুষকে সলাত সম্পর্কে জিজ্ঞেস করবেন। হিসাব যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট সব মানুষ উপস্থিত হবে কিয়ামতের মাঠে, মানুষের আমলনামা আল্লাহর দপ্তরে জমা থাকবে। একটির নাম হচ্ছে ইল্লিন, একটির নাম হচ্ছে সিজ্জিন। তো নিজ নিজ আমলনামা নিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে মানুষ উপস্থিত হবে। তো যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষের নিকট আমলনামা চাইবেন, সব মানুষ আল্লাহর নিকট, আল্লাহর সামনে লাইন ধরে, কাতার ধরে লাইন লাগিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে দাঁড়িয়ে থাকবে নিজ নিজ হিসাব দেওয়ার জন্যে, যে পৃথিবীতে মানুষ কে কোথায় কি করেছে সমস্ত হিসাব দেওয়ার জন্য নিজ নিজ আমলনামা হাতে নিয়ে আল্লাহর সামনে দাঁড়িয়ে থাকবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটি একটি করে মানুষের নিকট হিসাব নেবেন। তো যখন আপনার আমলনামা যখন আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে দিবেন, ধরেন যে ধরেন যে এটি হচ্ছে আপনার আমলনামা, তো আপনার আমলনামা শুধুমাত্র কয়েকটি পাতা থাকবে, যাতে আপনার সমস্ত নেকি এবং গুনহার কথা হিসাব লেখা থাকবে। তো আপনার আমলনামার প্রথম পাতায় সলাতের হিসাব থাকবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন আপনার আমলনামা নিয়ে এই পাতা পাল্টাবেন, প্রথমে আপনার সলাতের হিসাব বের হয়ে আসবে। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন দেখবেন যে প্রথম পাতায় সলাত নেই, একদম প্রথম পাতায় সলাত নেই, সব কিছুই নাই, কোনো হিসাব কিতাব কিছু নেই, শুধুই নীল, কিছুই লেখা নাই, মানে আপনি সলাত আদায় করেননি, তাই আপনার আমল নামায় সলাতের কোনো হিসাব থাকবে না। তখন যখন আল্লাহ দেখবেন কি যে আপনার আমল নামায় সলাত নেই, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার আমল নামাটি এভাবে বন্ধ করে রেখে দিবেন এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলবেন ফেরেশতাগণকে, একে ধরো আর ধরে নিয়ে গিয়ে তাকে জাহান্নামে নিক্ষেপ করো। এই এটি হচ্ছে উদাহরণ। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন সর্বপ্রথম মানুষকে সলাত সম্পর্কে জিজ্ঞাসা করবেন, সলাত সম্পর্কে জিজ্ঞাসা করবেন। যদি তার সলাত গ্রহণযোগ্য হয় তাহলে সমস্ত আমল গ্রহণযোগ্য হবে, আর যদি তার সলাত গ্রহণযোগ্য না হয় তাহলে সমস্ত আমল তার বাতিল হয়ে যাবে। সলাত এমন একটি ইবাদত যা আল্লাহর নিকট গৃহীত হলে বাকি আমলও গৃহীত হবে, অন্যথায় সব আমল বাতিল হয়ে যাবে। এই হাদিস দ্বারা বোঝা যায় যে যদি আপনার সলাত থাকে তাহলে আপনার বাকি আমলগুলি কাজে আসবে, আর যদি সলাত আপনার না থাকে তাহলে আপনার কোনো ভালো আমল কোনো কাজে আসবে না। আপনি যদি কোটি কোটি টাকা দান করে থাকেন, ফকির মিসকিনকে দান করে থাকেন, আপনি যদি দুই কোটি টাকার একটি মসজিদ তৈরি করে দেন জনগণকে, আর আপনি নিজে সলাত আদায় না করেন, তাহলে আপনার সেই দুই কোটি টাকার মসজিদ, দুই কোটি টাকার কোনো দাম থাকবে না। আপনি এক একটা কানা পরিমাণ আপনি নেকি পাবেন না যদি আপনি নিজে সলাত আদায় না করেন। কারণ সলাত হচ্ছে একটি মুসলিম থাকার জন্যে প্রথম কাজ হচ্ছে সলাত। দেখেন, আপনি আপনাকে আমি উদাহরণ দিচ্ছি। একটি মুসলমান মুসলিম থাকার জন্যে পাঁচটি জিনিস লাগে। সে পাঁচটি জিনিস হচ্ছে, এক, তাকে প্রথমে কলমা পাঠ করতে হবে। দুই, সলাত আদায় করতে হবে। তিন, জাকাত প্রদান করতে হবে। চার, সিয়াম পালন করতে হবে। এবং পাঁচ, তাকে হজ করতে হবে। যদি তার হজ করতে যাওয়ার সমর্থ না থাকে, যদি তার হজ করতে যাওয়ার সমর্থ না থাকে তাহলে তাকে হজ করতে হবে না। যদি তার হজ করতে যাওয়ার সমর্থ না থাকে তাহলে তার হজ ফরজ হয়নি, তাহলে সে হজ থেকে বেঁচে গেল। যদি তার ধন সম্পদ কম থাকে তাহলে তার সেই জাকাত দেওয়া থেকেও বেঁচে যাবে। যদি সেই অনেক অসুখ, অনেক বেমার থাকে তাহলে সে সিয়াম পারে। যদি সে অসুখ থাকে তাহলে সে দান করে ফকির মিসকান ফকির মিসকিনকে খেয়ে সে সিয়াম থেকে বাঁচতে পারবে, কিন্তু সলাৎ থেকে কোনো রেহাই পাবে না। যদি সেই দাঁড়িয়ে সলাত আদায় করতে না পারে তাহলে তাকে বসে সলাত আদায় করতে হবে। যদি সে বসেও থাকতে না পারে তাহলে তাকে শুয়ে শুয়ে সলাত আদায় করতে হবে। যদি তাকে দুশ্মনে তাড়া করে তাহলে তাকে দৌড়িয়ে দৌড়িয়ে সলাত আদায় করতে হবে। যদি তার পরনে কাপড় না থাকে উলঙ্গ অবস্থায় সলাত আদায় করতে হবে। কিন্তু সলাত আদায় করতেই হবে, যে কোনো মূল্যে সলাত আদায় করতেই হবে। এবার আমরা দেখব যে সলাত আদায় করলে আমরাকে সলাতের মধ্যে কয়টি কাজ আমাদেরকে, সলাত গ্রহণযোগ্য যদি আমরা আদায় করতে চাই তাহলে আমাদেরকে কয়টি কাজ জরুরিভাবে সুন্দরভাবে করতে হবে। হাদিসে এসেছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সলাতের স্বভাব তিন ভাগে বিভক্ত। সলাতের স্বভাব তিন ভাগে বিভক্ত।
স্বভাব তিন ভাগে বিভক্ত। এক ভাগ পবিত্রতার মাধ্যমে, দ্বিতীয় ভাগ রুকুর মাধ্যমে, তৃতীয় ভাগ সাজদার মাধ্যমে। যে ব্যক্তি এগুলি পূর্ণ আদায় করল তার সলাত গ্রহণ গ্রহণযোগ্য হলো, আর তার সমস্ত আমলও গ্রহণযোগ্য হলো। আর যার সলাত গ্রহণযোগ্য হবে না তার কোনো আমলই গ্রহণযোগ্য হবে না। এই হাদিস দ্বারাও বোঝা যায় যে যার সলাত গ্রহণযোগ্য হবে না তার কোনো আমল গ্রহণযোগ্য হবে না। অত্র হাদিস দ্বারা প্রমাণিত হয় যে সলাত কবুল হওয়ার জন্যে তিনটি কাজ সুন্দর হওয়া জরুরি। এক, উজু সুন্দর না হলে সলাত কবুল হবে না। দুই, রুকু যথাযথ পূর্ণ না হলে সলাত কবুল হবে না। তিন, সাজদা যথাযথ পূর্ণ না হলে সলাত কবুল হবে না। আর সলাত কবুল না হলে সমস্ত আমল তার বাতিল হয়ে যাবে। যেমন কি ধরেন যে সলাত আদায় করার জন্য আপনি নিয়ত করলেন এবং আপনি গেলেন, সুন্দরভাবে উজু করলেন না, সুন্দরভাবে রুকু করলেন না, সুন্দরভাবে সাজদা করলেন না, খালি গেলেন আর মানুষকে দেখানোর জন্য ঠাকা ঠাক ঠুকে দিয়ে বাস উঠে চলে আসলেন এবং মানুষের সামনে বলতে থাকলেন যে আমি অনেক বড় নামাজি। তাহলে সে নামাজ আপনার কোনো কাজে আসবে না। যদি আপনার নামাজ কোনো কাজে না আসে তাহলে আপনার কোনো ভালো আমল কাজে আসবে না। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সলাতের স্বভাব তিন ভাগে বিভক্ত। এক ভাগ পবিত্রতার মাধ্যমে, দ্বিতীয় ভাগ রুকুর মাধ্যমে, তৃতীয় ভাগ সাজদার মাধ্যমে। যে এগুলি যথাযথ পূর্ণভাবে করল তার সলাৎ গ্রহণ হলো, গ্রহ সলাৎ গ্রহণযোগ্য হলো এবং সমস্ত আমলও গ্রহণযোগ্য হলো। প্রিয় দর্শক মণ্ডলী, আমরা যদি সলাত আদায় করতে চাই তা আমাদেরকে এই সমস্ত কাজগুলি ভালোভাবে, সুন্দরভাবে, যথাযথভাবে আল্লাহর নিকট সাজদা করতে হবে, আল্লাহর সামনে রুকু করতে হবে, আমাদেরকে সুন্দরভাবে উজু করতে হবে। যদি আমরা এগুলি না করি তাহলে আমাদের কোনো আমল কোনো কাজে আসবে না, আমরা মুসলমান থাকতে পারবো না। একটি মুসলমান থাকতে হলে আপনাকে সর্বপ্রথম সলাৎ কায়েম করতে হবে। যখনই আপনি কলমা পাঠ করেছেন তখনই আপনার সলাৎ ফরজ হয়েছে।
শয়তান শুধুমাত্র একটি সাজদা ইনকার করার জন্যে তার নাম পড়ে গেছে ইবলিস মারদুদ, এবং তাকে চিরদিনের জন্য জান্নাত থেকে বের করে দেওয়া হয়েছে। আর আপনি কতগুলি সাজদা ইনকার করছেন, দিনে রাতে কতগুলি সাজদা ইনকার করছেন, আপনি একটুকু চিন্তা ভাবনা করেন না আপনার মরণের পর কি হবে, কবরের আপনার কি শাস্তি হবে? আপনি একটুকু চিন্তা ভাবনা করছেন না যে আপনার কি শাস্তি হতে পারে। প্রিয় দর্শক মণ্ডলী, তাই বলছিলাম আমরা পাঁচ ওয়াক্তের সালাত কায়েম আদায় করনেওয়ালা হব এবং সমস্ত গুনার কাজ থেকে আমরা বেঁচে থাকার চেষ্টা করব। এই বলে আমার বক্তব্য এখানে আমি ইতি করছি। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। আর আমার বলার থেকে, আপনার শোনার থেকে আমল করার জন্য যেন আমাদের সুবহান আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন তৌফিক দান করেন। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।